আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিন্তু আমি আপনাদেরকে লিপ্পান আর্টের A to Z যা আছে সবকিছু দেখাবো। সাত্তার এন্টারপ্রাইজ থেকে আমাদের সাথে আছে আমাদের সাত্তার ভাই। তো ভাইয়া, লিপ্পান আর্ট করতে কি কি লাগে A to Z সবকিছু বলেন।
জি আপু, লিপ্পান আর্ট করতে প্রথমে এই যে লিপানের বোর্ড লাগে, এই যে বোর্ডগুলো লাগে, তারপর আপনার এগুলা, এটা হলো ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা থেকে শুরু আশি টাকা পর্যন্ত আছে।
কত টাকা থেকে শুরু এগুলা? ছয় ইঞ্চি বিশ টাকা থেকে কি শুরু? আচ্ছা
ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা ভাইয়া, এই এগুলো একটু নতুন শেপ দেখতেছি, এগুলো কত করে ভাইয়া?
জি জি আপা, এই শেপটা এটা হলো আপনার, এটা হলো বারো ইঞ্চি এটা।
এটা বারো ইঞ্চি।
জি জি, বারো ইঞ্চি।
এগুলো তো পদ্ম অনেক সুন্দর, এগুলো চাইলে ফ্রেম করেও রাখা যাবে, ফ্রেম করে রাখা যাবে।
জি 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 জি, ফ্রেম করে রাখা যাবে। মানে এটা তিনটা বোর্ড আলাদা আলাদা একটা ডিজাইন।
ভাইয়া, ফ্রেম করার জিনিসগুলো কি আপনাদের কাছ থেকে পাওয়া যাবে?
ফ্রেম করার জিনিসগুলো আমাদের কাছে মানে মোটামুটি আমাদের ফ্রেম করার জিনিস বলতে মানে লিপান করতে যা যা লাগে সবকিছু আমাদের এখানে।
সবকিছু পাওয়া যাবে।
জি
আচ্ছা ওকে, এখানে আমরা আরো এগুলো এগুলো কত করে বললেন ভাইয়া?
জি, এগুলা পার পিস পঞ্চাশ টাকা করে।
এগুলো কত করে? পদ্মটা কিন্তু অনেক সুন্দর, পদ্মটা অনেক ভাইরাল। ভাই এগুলো কত করে?
জি, এটা বিশ টাকা।
এগুলো বিশ টাকা। এছাড়াও কিন্তু লিপান করার জন্য বিভিন্ন ডিজাইনের কিন্তু মিররও আছে। এই যে মিরর,
এই যে ভাই, এই যে এই যে এইটা দেখাই দিই আমি, দেখেন এটা তিনটা মিলে, যে তিনটা মিলে একটা ডিজাইন।
এটা এভাবে ডিজাইন না, তিনটা মিলে একটা হয়।
এই যে তিনটা আলাদা আলাদা, এই যে তিনটা একসাথে করলে, জি জি, তিনটা একসাথে করলে বিভিন্ন কালার দিয়ে আলাদাভাবে করতে পারবে।
ওয়াও, আলাদা আলাদা কিন্তু তিনটা মিলে আবার একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
মানে এবং কি মানে আমাদের কাছে মানে শুধু এইটা না, মানে আমাদের কাছে মনে করেন হ্যাঁ প্লেন শেপ বলতে কি ছয় ইঞ্চি থেকে ছয় ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত অসংখ্য ডিজাইনের বোর্ড আছে আমাদের কাছে।
সেট সেট প্লেন শেপও আছে। আচ্ছা ভাই, অনেকে না ইদানিং রিকোয়েস্ট করে যে বা আপু ভাইয়ের কাছে কি ঘড়ি হবে কিনা, এই যে বোর্ডের ভিতরে বসানো যে ঘড়ি যেটা, ওটা হয় না না?
না, ঘড়িটা আমাদের কাছে, ঘড়িটা আমাদের কাছে নাই, ওটা মানে আসলে ওটা আমরা কালেকশন।
আর লিপান আর্টের সাথে এখন আরেকটা জিনিস খুব ফেমাস, সেটা হচ্ছে স্কাল্পচার আর্ট।
জি জি জি, এই যে এটা,
সে পেজটা কি ভাই আপনাদের কাছে পাওয়া যায়?
জি জি, স্কাল্পচার পেইন্টের জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে।
সব আছে, সেটা আলাদা ভিডিও দিব আমরা। তো এটা বোর্ডটা কত ইঞ্চি আর হচ্ছে আমাদের মিররটা কত ইঞ্চি?
জি জি, এই মিররটা বারো ইঞ্চি, বোর্ডটা চোদ্দ ইঞ্চি। যে এটাকে ওই যে মোজাইক, মানে মোজাইক, মোজাইক মিরর যেটাকে বলে, এটা দিয়ে মানে নিজেদের মতো করে খুব সুন্দর করে ডিজাইন করে এখন।
মোজাইক করার জন্য।
এবং কি মানে এটা মানে ছয় ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত গ্লাস, এই যে গ্লাস গুলো রাউন্ড স্কোয়ার দুইটা আছে আমাদের কাছে, দুইটা শেপের সব ধরনের গ্লাস আছে, মানে গ্লাস, বোর্ড, মিরর, ক্লে। এই যে দেখেন এখানে দেখেন, এই যে নতুন মানে হ্যাঁ যে জি জি, এই যে ক্লেটা দিয়েও মানে মানে মোটামুটি ওয়ান টাইম যে কাজগুলা এগুলা করা যায়।
আবার ক্লেরও কিন্তু অনেকগুলো ভেরিফিকেশন আছে, ম্যাজিক ক্লে আছে, সেগুলো করা যায়। এরপরে আপনাদের কাছে আছে ফেভিক্রিলের যেটা আছে মোল্ডিড, এটা আছে, এটা প্রাইস কত ভাইয়া?
মোল্ডেড ক্লে এটা আপাতত পঞ্চাশ টাকা করে পিস।
পঞ্চাশ টাকা করে পিস। আবার কেউ যদি চান যে ছাড়াও কিন্তু আরো অনেক আছে, মন মার্কেট আছে, মন মার্কেটটা এটাই বেস্ট।
জি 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 আছে আছে মুন মার্টার আছে, কিন্তু লিপানের জন্য এটাই বেস্ট।
আচ্ছা আচ্ছা, আনুষঙ্গিক যা আছে সব পাওয়া যায়,
জি জি জি। আর আর আসলে আজকে মানে আজকে ভিডিওটা দেওয়ার আসলে মূল কারণ হচ্ছে মানে সবাই তো মানে এই যে আমাদের কাছে অসংখ্য ডিজাইনের মিরর আছে।
তোলা হিসাবে বিক্রি করা।
জি জি, তোলা হিসেবে ডিজাইনের মিরর সাথে ডিজাইন মিরর সাথে আমরা এই পুঁথিটা নিয়ে আসছি। এটা
আচ্ছা, এই পুঁথিটা আমরা তোলা কত হিসাবে না প্যাকেট হিসাব?
এটা মানে এটা তোলা হিসেবে নিতে পারবে, লিপানের জন্য এটা বেস্ট, মানে অনেক ভালো চাহিদা এখন নতুন করে শুরু হয়েছে এটা। মানে এটা বিভিন্ন শেপ বিভিন্ন
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু আগে আমরা দেখতাম শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গাতে ইউজ করা হতো, বাট এখন এটা লিপানে।
যে, কিন্তু এটা মানে এটা এটা আপনার এটা মূলত লিপানের জন্য আসছে বাইরে থেকে, এটা আমরা নিজেরাই আনাচ্ছি। এই যে দেখেন বিভিন্ন কালার এখানে দেওয়া আছে,
আচ্ছা ভাই, এগুলো প্যাকেট হিসাবে কি কেনা যাবে না তোলা হিসাবে?
প্যাকেট হিসাবে কিনতে পারবে, এত তো লাগবে না, প্যাকেট হিসাবে এত তো লাগবে না।
প্যাকেট হিসাবে কত আসবে?
এগুলা মনে করেন যে এক প্যাকেটের দাম মানে সাতশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, এরকম এক একটা একরকম দাম।
যে হ্যাঁ,
এর মধ্যে কালার আছে, ভ্যারাইটি কালার আছে, এই যে কালো থেকে শুরু করে সব ধরনের কালার আছে আমাদের কাছে।
তো সেক্ষেত্রে আমাদের লিপান করতে দেখা যায় তিন তোলা চার তোলা হলে হয়ে যায়। এই যে দেখেন আপনারা কড়ি যদি চান কড়ি আছে, তারপর পার্ল আছে, হাফ পার্ল যেটা সেটা আছে, লিপান, হ্যাঁ মিক্স কালার,
হুম, এই যে করি মানে করি, এই যে মিক্স কালার, এই করিটা, এই করিটা মূলত মানে এই যে চুরির জন্য, মানে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে মানে এখন মানে চলে গেলাম এখন, মানে এই করিটা মানে বিভিন্ন সাইজ।
হ্যাঁ লিপানের নিচেও কিন্তু অনেকে কড়ি লাগায়, ডিজাইন করে।
জি জি, লিপানের নিচেও লাগায়। এই যে তিন তিন ধরনের করি আছে আমাদের কাছে, এক কালার ন্যাচারাল করি যেটা, আর এটা হলো প্লাস্টিকের করি, কিন্তু এটা বেস্ট হলো লিপানেও লাগায়, বেস্ট হলো চুরির জন্য।
এটা ন্যাচারাল কড়ি যেটা, এটা প্লাস্টিক কড়ি।
মানে বিভিন্ন সাইজের চুড়ি আছে আমাদের কাছে, অসংখ্য চুড়ি আছে। আর লিপানের
চুড়ি ব্যাগগুলো কত করে ভাই? এগুলো কত করে ছোট এগুলা?
এগুলা দশ টাকা করে পিস, এগুলা ব্যাগের।
ব্যাগের জন্য বা হচ্ছে পর্দা, অনেকে ঝাড় পর্দা তৈরি করে, ঝাড় পর্দা তৈরি করার জন্য কিন্তু এগুলো লাগে।
জি জি, ব্যাগ একশো পঞ্চাশ।
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি, আমরা আসল জিনিস থেকে সরে যাচ্ছি, লিপান আর্টের কথা বলছিলাম।
জি জি, হুম হুম।
তো লিপান আর্ট করতে গেলে এই জিনিসটাও লাগে, রংটা ছোপ ছোপ বসানোর জন্য,
এইটা আসলে মূলত এটা আপনার এই যে বোর্ডগুলা কালার করতে এটা অনেক ভালো কাজ করে।
বা কাঁচের বয়ম, বোতল,
কাচের বয়ম, প্লাস্টিকের বোতল, সব ধরনের মানে যে কোনো কিছু কালার করার জন্য এটা জি জি জি, এইটা জি জি রং কম লাগে এবং কি এটা অল্প রঙে সুন্দর কালার হয়।
ফিনিশিংটা একটা আচ্ছা আচ্ছা ফ্রস্টিং একটা ফিনিশিং দেয়, রং কম লাগে। আচ্ছা, এইগুলো ব্রাশ কি সেট ভাইয়া নাকি এটা সেট কত টাকা?
এটা সেট, এটা সেট, এটা একশো পঞ্চাশ টাকা প্রাইস।
একশো পঞ্চাশ টাকা সেট, খুবই সুন্দর।
জি জি জি, এমনকি এটা আরো বাজারে আরো কমে পাবে, এটা আমাদের ভালো, অনেক ভালো কোয়ালিটির ফিনিশিং।
এরপর আমরা দেখাচ্ছি কোয়ালিটিটা আমরা আনছি।
জি জি জি,
আচ্ছা, এরপর আমরা এটা দেখাচ্ছি, এটা কিসের? এটা কি মাটির কাজের, ক্লে কাজের?
এটা মাটির, এটা মূলত মাটির কাজের ক্লের কাজের জন্য কাজ করে, আর ক্লের জন্য এটা একশো পঞ্চাশ।
এটা কি সেট কত ভাইয়া? আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা বিভিন্ন কাজে ব্যবহার হয়,
আর এই ক্লের, হ্যাঁ ক্লে, এটা তো শুধু ক্লে তো আছেই, ক্লে ছাড়া বিভিন্ন ধরনের কাজে লাগে এটা।
ফন্ডেন্ট, পিঠা সব। এটা প্রাইসটা বলে দেই
জি জি, ক্লে এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এই যে আমরা গ্লাস কালার, গ্লাস কালারও কিন্তু অনেকে কি করে, এর ভিতরে কিন্তু গ্লাস কালার দিয়ে মিররে কালার করে।
জি জি, এই যে এটা মনে করেন এটা, এটা অনেকে তো মানে
এটা আউটলাইনারটা প্রাইসটা বলে দেই।
জি আশি টাকা পিস।
আচ্ছা, আর এই যে গ্লাস কালারের প্যাকেট
গ্লাস কালার হলো দুশো পঞ্চাশ টাকা করে, দশ পিস, দশ পিস কালার একটা আউটলাইনার থাকবে।
দুশো পঞ্চাশ টাকা, দশ পিস কালার থাকবে, একটা আউটলাইন থাকবে।
অনেকে এই যে মিররের পরিবর্তে এখন গ্লাস কালার করে, এটার মধ্যে মিররের উপরে জাস্ট আউটে মানে আউটে বিভিন্ন ডিজাইন করে, আর এই গ্লাসের গ্লাসের উপরে কালার করার জন্য পার্মানেন্ট কালার আমরা নিয়ে এসেছি।
আউটলাইনটা করে গ্লাস কালারটা করলে সুপার লাগে, পার্মানেন্ট কালার।
এটা
আর যদি আরো ফিক্স চান তাহলে যেটা করবেন, আপনারা আমাদের ফিক্সার একটা স্প্রে আছে, স্প্রেটা ইউজ করবেন, তাহলে একদম ফিক্স হয়ে যাবে, ধুলে আর যাবে না।
এই যে এটা লেকার স্প্রে, এই যে লেকার, এই যে লেকারটা দেখে নেবেন। জি জি এটা।
আচ্ছা
আর ক্লে তো পরিচিত জিনিস, আমি বলছি ক্লে এর কথা।
হ্যাঁ
আর মূলত এটা হলো আপনার মান্ডালা টোলস, মানে ওই যে ডট টোলস যেটাকে বলে।
হ্যাঁ, ডট টুল যেটাকে বলে, এটা কত?
আর এটা হলো ডট টোলস, এটা একশো পঞ্চাশ টাকা।
এটা ডট টুল সেটটা একশো পঞ্চাশ টাকা। ভাইয়া তুলি সেটটা একটু দেখাই, যেহেতু লিপান করতে গেলে আমাদের কিন্তু তুলি লাগবেই।
আর এই যে তুলি সেট তেরো পিসের, মানে এটা হলো আপনার A to Z, মানে তেরোটা কালার, তেরোটা রকমের তুলি আছে এই বক্স, এই সেটটার মধ্যে।
এটা কিনলে আর এক্সট্রা লাগে না মনে হয়, এক্সট্রা লাগে না, লাগে না।
এক্সট্রা কোনো তুলি দরকার নাই, এক্সট্রা কোনো তুলি দরকার নাই।
একদম ফ্ল্যাট ব্রাশ থেকে শুরু করে সব আছে। তারপর যদি বড় তুলি নিতে চান, আমাদের কাছে জিরো সাইজের তুলি থেকে শুরু করে বড় আর্টিস্টিক যে তুলিগুলো সেগুলো আছে।
জি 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 এটা দুশো পঞ্চাশ।
এটা কত বলছেন ভাইয়া? আর আমরা লেকার স্প্রেটা একটু দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসটা কত বলে দেই।
জি জি লেখার স্প্রে একশো আশি টাকা।
আর আমাদের কাছে গোল্ডেন স্প্রেও আছে, কেউ যদি চান।
জি জি এটা আপনার ওই যে
এটা ডেকো পেইন্ট, গাড়িতে যে কালার করা হয় এটা সেই কালারটা, ডেকো পেইন্ট।
মানে সেই কালারটা, এটা সবকিছুতে করা যায়। এটা মানে মূলত মানে যে কোনো কিছু আপনি রং করতে চান, এই মানে জাস্ট নর্মালি মানে যে কোনো কিছুর উপরে রং করতে পারবেন এটা।
আচ্ছা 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 ভাইয়া, আমাদের আমাদের যে লিপান আর্ট করতে রং লাগবে ভাই, রঙের আমরা ভ্যারিয়েশন দামটা একটু জানি।
জি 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 এই যে এই যে এই ক্লে, এই যে নাইফ, এই নাইফটা
ও আচ্ছা নাই, ক্লে, ক্লেটা কাট করার জন্য কিন্তু আমাদের ক্লে কাটার লাগবে।
ক্লে কাটিং এর জন্য এই নাইফটা বেস্ট, অনেক ভালো একটা নাইফ। এটার মধ্যে পাঁচটা ব্লেড আছে এক্সট্রা। একটা নাইফ কিনলে মনে করেন যে পাঁচ বছর চলে যাবে, আর কিনা লাগবে না।
আচ্ছা, এটার মধ্যে এক্সট্রা কি একটা নাইফ থাকে, ওটা কি মাথায় সেট করা যায়?
এইটা সেট করা যায় এক্সট্রা, সাথে পাঁচটা ব্লেড দেওয়া আছে।
পাঁচটা ব্লেড, আমি বলছি একটা, পাঁচটা ব্লেড দেওয়া আছে।
জি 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 না না পাঁচটা ব্লেড দেওয়া আছে এক্সট্রা।
আচ্ছা,
আর এই
তো আমি এই যে দেখাচ্ছি লিপান, এখন কিন্তু গোল্ডেন সিলভার এগুলো কিন্তু অনেক চলতেছে ভাই। এগুলো কত করে রং?
কোনটা গোল্ডেন সিলভার, এগুলো ষাট টাকা করে, উন্নত মানের গোল্ডেন, এগুলো কালো হবে না।
ষাট টাকা করে, ষাট টাকা সিলভারটা ষাট টাকা।
জি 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 গোল্ডেন এবং সিলভার ষাট টাকা, পঞ্চাশ এম এল।
এগুলো কত করে? কতটুকু আছে? আচ্ছা পঞ্চাশ এম এল। আমি এটা দেখাচ্ছি
গোল্ডেন এবং সিলভার ষাট টাকা। আর এই কালার গুলা আমাদের কাছে তিরিশটা কালার আছে রেডি করা, তিরিশ টাকা করে পঞ্চাশ এম এল।
তিরিশ টাকা পঞ্চাশ এম এল।
পঞ্চাশ এম এল তিরিশ টাকা, একশো, এটা হলো তিনশো এম এল একশো আশি টাকা,
আচ্ছা তিনশো মানে একশো আশি।
একশো সত্তর এম এল নব্বই টাকা। সব ধরনের কালার আছে আমাদের কাছে।
এছাড়া মনমার্টে যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন।
আর এই কালারটা, এই কালারটা হলো মনমাটের, এই যে এই মনমাটের
আমি রংগুলোর প্রাইস সম্পর্কে বলছিলাম ভাই, এখানে কিন্তু দুইটা সাইজের কৌটা আছে ভাই। উপরের সাইজটা কতটুকু আছে এক একটা কৌটায়?
তিনশো এম এল একশো আশি টাকা, একশো সত্তর এম এল আশি টাকা।
তিনশো এম এল এর দাম কত? একশো আশি। আর এরপর একশো সত্তর এম এল আশি টাকা। আচ্ছা, মনমার্টে যদি কেউ প্যাকেট রং নিতে চায়,
আর ভাই মনমাট, আমি এটার মানে একটু ডিফারেন্ট ভেরিফাইটা ইয়ে করে দিই। এই যে এটা আঠারো পিসের বত্রিশ এম এল এর কালার, ঠিক আছে?
এটা আঠারো পিসের দাম হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা দিয়ে এই রং কিনা যাবে অনেক।
হ্যাঁ হ্যাঁ জি জি, অনেক মানে এ কিন্তু এই এই নয়শো টাকা দিয়ে যদি আপনি নয়শো টাকার অর্ধেক দিয়ে যদি আপনি ছয়টা আটটা কালার কিনেন, মানে এটার মানে কোয়ান্টিটি অনেক বেশি পরিমাণে দাম কম, কোয়ান্টিটি অনেক বেশি পরিমাণে দাম কম, quality same.
এটাতে ব্লক করতে পারবেন, পেইন্ট করতে পারবেন, কাঠের গয়নায় কাজ করতে পারবেন, Lippan art করতে পারবেন,
Block block Lippan art, যে কোনো বোর্ডে কালার করতে পারবে।
মানে এটা মাল্টিপারপাস। আর এটা রংটাকে স্থায়িত্ব করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু রংটা স্থায়িত্ব হয়ে যাবে।
জি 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 জি
আপনারা কাঠের উপরে যদি করতে চান অ্যাক্রিলিকের পরিবর্তে এই রংটাও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আর মনে করেন যে লিপ্পান বোর্ডের জন্য এই যে জেসু আমাদের কাছে,
জেসো, জেসোটা দিলে রঙের পরিমাণটা কম লাগে।
জি জি যে বিভিন্ন সাইজের জেসু আছে, জেসুটা বোর্ডের মধ্যে আগে জেসুটা ইউজ করে নেবে। এই যে লিপ্পান বোর্ডটা বোর্ডের মধ্যে আগে জেসু ইউজ করবে। অনেকে প্রশ্ন করে যে ভাই জেসুটা দিয়ে কি করে, জেসুটা আগে মেরে নিলে এটার রংটা,
আপনি ক্যানভাস বলেন বা লিপান বলেন, জেসোটা আগে দিলে রঙের পরিমাণ কম হয় এবং এটা টেকসই হয়, স্থায়িত্ব রংটা ফাটে না।
জি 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 জি
আচ্ছা, এটা জেসোটা কত টাকা ভাইয়া?
এটা হলো পাঁচশো এম এল, পাঁচশো এম এল এর দাম দুশো আশি টাকা।
পাঁচশো এম এল দুইশো আশি টাকা,
আর এটা হলো একশো সত্তর এম এল আশি টাকা, আশি টাকা।
একশো সত্তর এম এল আশি টাকা। আচ্ছা, এরপরে কিন্তু আমি একটু আঠাটা দেখাই, কারণ লিপানের যে গ্লু, গ্লু ছাড়া ভাই ক্লেটা কিভাবে সেট করবো আমরা।
বিভিন্ন সাইজের আছে,
তো আমরা একটু দেখাচ্ছি ফেভিকলের কিন্তু এখানে আঠা আছে অনেকগুলো সাইজের।
এই যে এটা বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার এই যে এটা দুইশো এম এল একশো বিশ টাকা, একশো এম এল সত্তর টাকা, পঞ্চাশ এম এল পঞ্চাশ টাকা। আরো ছোট আছে বিশ এম এল, এই যে বিশ টাকা।
আচ্ছা
আর এটা হলো ফেব্রিক গ্লু, এই যে ফেব্রিক গ্লুটা তো
আচ্ছা আমরা তুলি প্লেট দেখাবো। তুলি প্লেটটা
এই যে কালার প্লেট দুই ধরনের আছে, আরো বড় আছে বিভিন্ন সাইজের, এই যে দেখেন।
ওই যে অ্যাক্রিলিকেরও আছে।
হ্যাঁ, যে এই যে এটা অ্যাক্রিলিক শিটের একটা আছে, এটা দুশো টাকা দাম।
এটা কত ভাইয়া? দুশো টাকা। এগুলো কত করে?
এগুলো বিশ টাকা আর পঞ্চাশ টাকা।
বিশ টাকার পঞ্চাশ টাকা। যারা আনারি নতুন শিখছেন তাদেরকে বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনলে হবে।
জি
যারা প্রো লেভেলে চলে যাবেন একই কাজ দে ভাই, একই কাজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিশ টাকা দাম একটা নিলে হবে।
তো যাই হোক, আমি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম।
পরে
আমাদের কাছে তুলির আরো অনেক ভ্যারিয়েন্ট আছে, কেউ যদি লুজ তুলি নিতে চান এই ধরনের তুলিগুলা, এগুলোর প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আশি টাকা পিস।
আর ভাইয়া আপনার কাছে কি দেয়ালের রঙও পাওয়া যাবে?
জি জি, দেওয়ালের রং আমাদের কাছে যে plastic paint, জি জি, সব ধরনের রং আছে।
Plastic paint, enamel paint সবকিছুই কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। আপনাদের যদি কোনো কিছু চাহিদা থাকে সেটাও বলতে পারেন। এখানে ব্লক বাটিক থেকে শুরু করে আপনার লিপান আর্টের সব ধরনের মিরর, তারপরে আপনারা জুয়েলারি মেকিং এর সব ধরনের আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি,
এছাড়া আমি ব্লকের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, মোমবাতি, ব্লক, তারপর হচ্ছে এই যে ছোট ছোট মিরর, রশি থেকে শুরু করে ক্যানভাস থেকে শুরু করে কি নাই এখানে। আপনারা কিন্তু সাত্তার এন্টারপ্রাইজে আসলে সব ধরনের সব ধরনের আর্টের আইটেম গুলা, লিপ্পান আর্টের আইটেম গুলা বলেন বা ক্রাফটের যত আইটেম আছে, মোমবাটিক রং, তারপর হচ্ছে বাটিক, সবকিছু পাবেন।
এই যে ব্লক ব্লক হ্যান্ড পেইন্টের,
আফসান থেকে শুরু করে সবকিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
তো আমরা তো রঙের অনেক কালেকশন দেখলাম। আপনাদের বাসায় কাঠের পুরাতন ফার্নিচার বা সোফা বা খাট চকচকে করার জন্য আপনাদেরকে এখন দারুণ একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে বিওয়াক্স।
এই যে এটা বিওয়াক্স, এটা আপনার যে কেউ পারবে, এটার জন্য এক্সট্রা মিস্ত্রি লাগবে না, নিজেরা ঘরে বসে পারবেন।
আচ্ছা আচ্ছা
জাস্ট এটা আপনার একটা বানিশ কাপড় আছে, এই যে এই কাপড়টা, এই যে এই কাপড়টা দিয়ে, এই কাপড়টা দিয়ে ফার্নিচারটা ময়লা করে পরিষ্কার করে নেবেন, মানে সরি ময়লাটা পরিষ্কার করে নিয়ে নিজেরাই ইউজ করতে পারবেন।
আচ্ছা, বার্নিশ কাপড়, বার্নিশ কাপড়ের মধ্যে বিওয়াক্সটা নিয়ে নিব। হ্যাঁ, আপনার ময়লা করে নেবেন, ময়লাটা পরিষ্কার করে নেবেন,
জাস্ট এটা এভাবে তেলের মতো লাগালে হবে।
কিন্তু শিওর হতে হবে যে ময়লাটা গেছে কিনা, ময়লাটা গেছে কিনা ভালো মতো।
হ্যাঁ হ্যাঁ, ময়লাটা গেলেই তারপর লাগাই দিবেন।
আচ্ছা, তো এরপরে জাস্ট বি ওয়াক্সটা দিয়ে আমরা মুছে নিব, তাহলে হয়ে যাবে।
জি, যেটা গ্লেজ দিয়ে দিবে।
আচ্ছা ভাইয়া, ধরেন আমার ফার্নিচার একটা আছে, হ্যাঁ, ধরেন খাট বা সোফা, তো সেই ক্ষেত্রে আমি যদি চাই যে বি ওয়াক্সটা দিলে তো নতুন হয়ে যাচ্ছে, এরপরে আমি ওটার ভিতরে যে ফুলগুলো আছে ওটার মধ্যে গোল্ডেন কালার দিব, সেই ক্ষেত্রে আমরা কাঠের উপরে কোন ধরনের গোল্ডেন কালারটা ব্যবহার করতে পারি?
জি, এই যে গোল্ডেন কালার,
এই গোল্ডেন কালারটা দিলে কি কাঠের ফুলগুলো সুন্দর নকশা হয়ে যাবে?
গোল্ডেন সিলভার, মানে যেই ধরনের কালার, এই যে এগুলা এরকম, এই গোল্ডেনটা নিজেরাই তুলি দিয়ে দিতে পারবেন।
গোল্ডেনটা কিন্তু বেশি চলে, লেকারের উপরে গোল্ডেনটা বেশি চলে।
মানে জি জি জি, তুলি দিয়ে দিয়ে তুলি দিয়ে মানে এই পেইন্টটা শেষ হওয়ার পর এটার উপরে লেকার স্প্রে মারা দিতে হবে, তাহলে দীর্ঘদিনে কিছু হবে না।
তুলি দিয়ে দিয়ে তারপর স্প্রে করে দিতে হবে, বার্নিশ স্প্রেটা লেকার স্প্রে করে দিবে, তাহলে স্থায়ী হয়ে যাবে, কিছু হবে না,
অনেকে ফার্নিচার যে গোল্ডেন কালার ফার্নিচার কিনে নষ্ট হয়ে যায়, কিন্তু পরে আর এগুলা কাজে লাগাতে পারে না, মিস্ত্রি ডাকে পায় না, নিজেরাই রং করতে পারবেন।
অনেক টাকা খরচ হয়ে যায়, এগুলো নিজেরাই রং করা যায়।
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই করতে পারবেন।
আচ্ছা, তাহলে এই এই রংটার দামটা আমাকে আরেকবার একটু বলে দেন, এটা অনেক কাজের জিনিস।
এটা হলো এটা হলো তিনশো এম এল তিনশো আশি টাকা।
তার মানে কেজি কত?
ওটা আপনার কেজি নিলে বারোশো টাকা কেজি।
কেজি হচ্ছে বারোশো টাকা।
জি জি জি।
আচ্ছা, তো আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, আপনাদেরকে ফুল শপটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে পাওয়া যায় না এমন জিনিস নাই বললে চলে, ব্লক বাটিক থেকে শুরু করে tie dye, each and every item আপনারা এখানে যে সুতা থেকে ম্যাক্সিমাম সুতা থেকে শুরু করে আপনারা এই যে সুপারি পাতার প্লেট, বাটি, ফোম সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আমরা অ্যাড্রেসটা একটু বলে দেই। তো আমরা সাত্তার এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা, দোকান নাম্বার বিশ। তো আমি একটু বলে দিই, এটা হচ্ছে হক বেকারির, এটা হচ্ছে বিপরীত পাশে।
আসসালামু আলাইকুম। জি ভাই, এই তো ভাই।
তো আমি যদি আপনাদেরকে লোকেশনটা বুঝায় দেই তাহলে আপনারা দেখবেন নিউ মার্কেট যে আছে কাঁচা বাজারটা, এখানে যে হাসান ফার্মা দেখতে পাচ্ছেন না, হাসান ফার্মা, হাসান ফার্মা ঠিক উল্টা দিকে, বা এই যে ভেনাস উড কোম্পানি ঠিক উল্টা দিকে সাত্তার এন্টারপ্রাইজ।
জি জি, বেনারস কোম্পানি
তাহলে আপনাদের খুঁজতে অসুবিধা হবে না। আমি বলি, আপনারা যদি নিউ মার্কেটে ঢুকতে হচ্ছে ডান দিকে, আর যদি আপনারা ঢাকা কলেজ থেকে আসেন তাহলে হচ্ছে হাতের ডান দিকে, আর বাইরে হচ্ছে বাম দিকে।
হাতের ডান পাশে, বাম দিকে।
তো আপনারা বুঝতে পারছেন আর কিছু না, আপনারা জাস্ট যে বিশ্বাস বিল্ডার্স হলো সামনে, এদিকে বিশ্বাস বিল্ডার্স থেকে একটু সামনে আসলে ভেনাস উড কোম্পানি, এটা উল্টা দিকে সাত্তার এন্টারপ্রাইজ। আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের ক্রাফটের দুনিয়ায় যাবতীয় যা লাগে সবকিছু আপনারা হোলসেল এবং রিটেলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সাত্তার ভাই আপনিও ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।